অসমের ফরেনার ট্রাইব্যুনাল থেকে হাজরাহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানকে হাজিরার নির্দেশ ২৭ তারিখের মধ্যে। সেই ঘটনা গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে এলেন coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের ভাঙা মোড়ের বাসিন্দা মিনতি শীল শর্মার প্রায় ৪০ বছর আগে অসমের নলবাড়ির অধীর রায়ের সাথে বিয়ে হয়েছিল। ২০১৫ সালে এনআরসির নোটিশ আসে, নাম ভুল থাকায় আইনিভাবে কোর্টের দ্বারস্থ হয়। জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত প্রধান অসমে কোনো নথি নিয়ে কখনোই যাবে না। প্যানিক তৈরির জন্য অসম সরকার এমনটা করছে।
এখন যেমন একদিকে নাগরিকদেরকে
এই নোটিশটা পাওয়ার আগে আমাদের গ্রাম পঞ্চায়েতের থেকে কাগজপত্র কি কিছু গেছে ওখানে?
না না, যায়নি।
তোমার তো টার্মে যায় না, যা গেছে ওর টার্মে এই কাগজটাই গেছে, মণিবালা সই করা এই সংসার ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়েছে।
এখানেও
আসছিল আমার কাছে 2 দিন ধরে আসতেছে, ওই আসামের ছেলেটা আসতেছে, তার নামে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি সই দেইনি, আমি বলছি যে বিডিও সাহেবের কাছে জানবো বিষয়টা, তারপরে আমি দেখবো।
হ্যাঁ না, ও এখন কি চাচ্ছে, ওর কি দরকার?
তারপরে ও এখন ওই রেসিডেন্সি আমার কাছে একটা চাইতেছে, এই যে যেটা ও দিছে এটা ও আমার কাছে একটা চাইতেছে।
মানে এই সার্টিফিকেটটাই যেটা ও দিয়েছে ও তোমার, তুমি সেটা দিয়ে দেবা।
কিন্তু এইটা চাইলে ঠিক ঠিক ছিল, কিন্তু এইটা যাচ্ছে না। এটা এখন ওই যে ওর নামটা আবার ওই যে এটা হচ্ছে মিনতি ইয়েতে নামে দিছে, আর যে মিনালিনী।
নামের সংশোধন মালতী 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 মিনালি নিয়েছে।
মিনালিনী,
হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা তো আর আমাদের ভুল নেই, এটা ওইখান থেকে এটা আগে অ্যাড করে দিছে, তো এই সার্টিফিকেটটা তো আর পাবে না।
মিনতি, হ্যাঁ হ্যাঁ,
ও এখন এই নামে চাচ্ছে পেপারসটা।
মৃণালিনী সার্টিফিকেট, মৃণালিনী, মৃণালিনী তো নাম না, আমাদের এখানে তো মৃণালিনী না, আমরা এখানে করে দিতে পারি যে মৃণালিনী ও মিনতি একই ব্যক্তি, এটা আমরা করে দিতে পারি, তাই না?
হ্যাঁ, মিনালিনীর নামে। হ্যাঁ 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 হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েত
জানাবো আপনাদের এবারে
রানিং প্রধানে আসবো, ওই যে প্রধানে আসবে না
শাসক প্রধানকে রাজ্য অসম সরকার।
এই যে প্রধান আসছে।
সন্দেহযুক্ত হয়ে রয়েছে, এটা তো অনেক টেনশনই, কারণ আজকে আমার কোনো প্রবলেম না হোক, কালকে বাচ্চাদের হবে, মার যদি প্রবলেম হয় এটা আমার প্রবলেম হবে, আমার প্রবলেম হলে মানে বাচ্চাদের হতে পারে ভবিষ্যৎ, এটা বলা যায় না।
না প্রবলেম হলে তোমাদের প্রবলেম। হুম হুম
এখন তার জন্য ভেরিফাই করে নিতে পারলে এটার জন্যই আসছি।
ওখানে বাঙালিদেরই এরকম অসুবিধা হচ্ছে বেশিরভাগটা। আমরা coochbehar এ দেখলাম আরতি ঘোষেরও তাই এসছে।
এখন বলতে গেলে বাঙালি বলে না, ধরেন ভেরিফাই করে সন্দেহযুক্ত করে
সন্দেহ
সবাই কেন্দ্রে
সন্দেহ যাদেরকে হয়।
সন্দেহ করে যাদের।
সত্য আসাম সরকারের এবং হিমন্ত বিশ্ব শর্মার সরকারের এত ডেসপারেট ডিসিশান নেওয়া উচিত না। আমাদের রাজ্যের একটি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে তাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে তার সার্টিফিকেটের জন্য, ওর কাছে কেন যেতে হবে? আমাদের প্রধানরা সেটা যাবে না। আমাদের রাজ্য নেতৃত্বে, সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ গতকাল এসছে। আমাদের কোনো প্রধান কোনো ডকুমেন্ট নিয়ে রেকর্ডস নিয়ে আসাম সরকারের কাছে হাজির হবে প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আসামের যারা আমাদের coochbehar এর মেয়ে, 40 বছর আগে বিয়ে হয়েছে, যার কাছে নোটিশ এসছে তার প্রায় 45 বছর আগে বিয়ে হয়েছে, তাদেরকে ওখানে হ্যারাসমেন্ট করছে আসাম সরকার বাঙালি বলে। তাদের যা শংসাপত্র সার্টিফিকেট দরকার সেটা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, যার যেখানে যা দরকার, এমএলএ, এমপি যা সার্টিফিকেট দরকার সেগুলো আমরা তাদের জন্য দিয়ে দেবো, সেগুলো আমরা তাদের জন্য দিয়ে দেবো। আর আমাদের যিনি প্রধান ছিলেন 2015 সালে মণিবালা বর্মন, সে উপস্থিত আছে এবং সেই সময় আমাদেরই প্রধান ছিল 2015-তে, একটু প্রথমে একটু আমাদের মিস্টেক হয়েছিল। এবং 2023-এর প্রধান যিনি, তিনিও এখানে আছেন। সাইনটা করেছিল 2015 প্রধান, নোটিশ এসছে 2023-এর প্রধানে, সে ঠিকই আছে, চেয়ারের কাছে নোটিশ এসছে, কিন্তু চেয়ার কখনো তার কাছে পৌঁছাবে না আসাম সরকারের কাছে। আমাদের যা উত্তর দেওয়ার, যে নাগরিক ওখানে আছে আসামে, যাকে হ্যারাস করছে আসাম সরকার, যে বাঙালিকে, তার জন্য যা ডকুমেন্ট দেওয়ার আমরা সেটা সরবরাহ করব। কিন্তু আমরা তাদের ডাকে গিয়ে ওখানে হাজির হয়ে গেলাম, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কখনোই এটা হবে না।
আচ্ছা দাদা, এইটার মধ্যে কি বোঝা যাচ্ছে যে একদিকে তো নাগরিকদেরকে তো এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রশাসনিক আধিকারিকদেরকে বা হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদেরকেও হ্যারাসমেন্ট করার একটা।
এটা প্যানিক করা, এটা প্যানিক করা, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এটা তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরিয়ে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো 40 বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে এনআরসি নোটিশ করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ করা নাচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই কড়া নেড়ে দিয়েছেন, যা আছে আমি দেব, মুখ্যমন্ত্রী বলেছেন। কাজে মুখ্যমন্ত্রীর ওপরে মানুষের ভরসা আছে, আমরা সেটাই ওনাদের কাছে বার্তাটা নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। আমরা মিনতির বাড়িতেও গেলাম, তার ছেলের সাথেও কথা হলো এবং আমরা প্রধানকে আমাদের যা দলীয় নির্দেশ গতকাল আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছেন আমরা সেটা কনভে করে গেলাম। কোনো ডকুমেন্ট কোনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের coochbihar এ 116 জন প্রধান আছে আমাদের দলের, আমরা সবাইকে বলে দিয়েছি কেউ কোনো ডকুমেন্ট আমরা নিয়ে আসাম সরকারের কাছে হাজির হব না।
আমাদের কাছে নোটিশ আসছে, কিন্তু আমরা আমাদের জেলার নেতৃত্বর আদেশ নিয়ে বলছি যে আমরা আসাম রাজ্যে আমাদের ডকুমেন্টস নিয়ে ওখানে যাব না।
মানে এটা কি দলীয় নেতৃত্বের নির্দেশ?
হ্যাঁ,
আপনি তাহলে যাচ্ছেন না আসামে?
না, যাব না।
মানে এই যে এলো, কি মনে করছেন যে মানে কেন আপনার কাছে এই নোটিশটা এলো? মানে আপনাকে কি চক্রান্ত, মানে আপনাকে কি হ্যাকেল করার জন্য কিংবা আপনাকে
হ্যাঁ, আমাকে চক্রান্ত করার জন্যে তো আমি যেহেতু টিএমসি প্রধান, তাই আমাকে চক্রান্ত করে এই নোটিশটা এইখানে আমাকে পাঠিয়ে দিছে। এখন আমাকে ওইখানে যাইতে হবে, আসাম রাজ্যে যাইতে হবে। আমার দলীয় কার্যালয়ের কাগজপত্র নিয়ে ওখানে যাইতে বলছে 27শে আগস্ট।
আপনি কি
কবে রওনা দিবেন?
আপনি কি যাবেন?
না, আমি যাব না, আমরা ওখানে যাব না, দরকার হলে ওরা এখানে আসবে।
কবে রওনা দিবেন?
কি নাম আপনার?
আমার নাম বিনামা বর্মন, হাজারহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি দায়িত্বে আছেন?